কালই রয়েছে শ্রীপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, আর প্রভুর পছন্দের প্রিয় মিষ্টি খাজা গজা। আজ আপনাদের সাথে শেয়ার করছি তেমনই দুই রকমের মিষ্টি রেসিপি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন টেস্টি ফুড উইথ সীমা। তো প্রথমেই তৈরি করে নেব খাজা, যা প্রভুর ভীষণ পছন্দের খাবার। প্রথমেই এখানে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে অল্প একটু লবণ ব্যবহার করলাম, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সাদা তেল। আপনারা তেলের পরিবর্তে কিন্তু ঘি দিয়েও এই ময়ানটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন, খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। ময়দাটা একদম মুঠোর মধ্যে চলে আসছে এবং ভাঙলে ঝুরঝুরিয়ে পড়ে যাচ্ছে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। একদম রুটি পরোটার মতো যেমন মেখি, তার থেকে একটু শক্ত করেই মেখে নিতে হবে। তো দেখুন, খুব ভালোভাবে ময়দাটাকে আমি এখানে মেখে নিয়েছি। এখন প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপর আমরা এই ময়দা থেকে খাজা তৈরি করব। এখন অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কয়েকটা এলাচ এবং তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় চার চামচ পরিমাণে চিনি। দানা চিনি দিয়ে যদি এভাবে এলাচ গুঁড়ো করেন তাহলে এলাচটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়, আর এভাবে আপনারা এলাচের গুঁড়ো স্টোর করেও রাখতে পারবেন। আর এলাচের গুঁড়োটা সব মিষ্টির জন্যই কিন্তু প্রয়োজন হয়, তাই আমি এলাচের গুঁড়োটা একেবারেই তৈরি করে নিলাম। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি চিনি নিয়ে নিচ্ছি। এখানে খাজার জন্য শিরাটা তৈরি করে নেব। নিচ্ছি দু কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল, আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। খাজার শিরা কিন্তু সবসময় একটু গাঢ় প্রকৃতির হয়, তাই আমি এখানে এক কাপ জল ব্যবহার করেছি। তো দেখুন, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমাদের খাজার শিরা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে যে ময়দাটা আমরা আগে মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে আবারও একটু ঠেসে মেখে নেব। তারপর এখান থেকে লেচি কেটে নেব। তো এভাবে লম্বা করে আমি করে নিয়েছি। তারপর এভাবে ছুরির মধ্যে দিয়ে আমি লেচিটা কেটে নিচ্ছি সমানভাবে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে লেচি কেটে নিতে পারবেন। তারপর এখান থেকে একটা ভাগ নিয়ে আমি এভাবে গোল করে নিচ্ছি, আর এটা দিয়েই আমরা একটা রুটির আকারে তৈরি করে নেব। তো একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প একটু ময়দা ছড়িয়ে আমি এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। আর একইভাবে আমি সমস্ত লেচি থেকেই রুটিগুলো তৈরি করে নিয়েছি। একটা রুটি এখানে নিয়ে নিলাম। এখন আমি খাঁচা লেয়ারগুলো তৈরি করে নেব। এখন একটা রুটির ওপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি, তার উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। ঘি দিলে কিন্তু খুব সুন্দর তৈরি হয়, তাই আমি এখানে অল্প একটু ঘি ব্যবহার করলাম। ঘি দেওয়ার পর খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারের গুঁড়ো চারিদিকে ছড়িয়ে রুটির মধ্যে লাগিয়ে দিয়েছি। এরপর আবারও একটা রুটি দিয়ে দিলাম। একইভাবে আমি পাঁচটা রুটির লেয়ার তৈরি করব। আবারও দিয়ে দিচ্ছি একটু পরিমাণে ঘি এবং কর্নফ্লাওয়ারের গুঁড়ো।
তো এভাবে করে আপনারাও যদি তৈরি করেন খাজা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে আর দেখতে এবং খেতেও বেশ ভালো লাগবে। তো আবারও কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবার একটা রুটি দিয়ে দিলাম। এভাবেই আমি পাঁচটা রুটির লেয়ার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে তিনটে রুটির লেয়ারও তৈরি করতে পারেন, তবে পাঁচটা রুটির লেয়ার তৈরি করলে খুব ভালো তৈরি হয়। এখন এক সাইড থেকে ধরে টাইট করে এভাবে রোল করে নিচ্ছি আর একদম শেষের অংশটাতে অল্প একটু জল খুব ভালোভাবে লাগিয়ে দিয়ে তারপর এটাকে একসাথে জুড়িয়ে নেব। তো এভাবে করলে খাজার লেয়ারগুলো খুলে যায় না। তো খুব ভালোভাবে এখন একটু গড়িয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে সমস্তটা একসাথে আটকে যায়। এখন আবার একটু লম্বালম্বি করে এভাবে সামনের পোর্শনটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপর একটু একটু করে কেটে নিচ্ছি। দেখুন আমি এই রকম সাইজের তৈরি করব, তাই এভাবে কেটে নিচ্ছি। আর এটা করলেই বেশ ভালো হয়, তবে আপনারা আরেকটু চওড়া কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এখন একটা পার্ট আমি নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লেয়ার তৈরি করেছি। এখন এভাবে নেওয়ার পর অল্প একটু বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের একটা খাজার শেপ। এভাবে আমি সমস্ত খাজাগুলোকে একটু করে বেলে নেব। আর এখন বেলার জন্য কিন্তু কোনো রকম ময়দার প্রয়োজন পড়বে না। তো এভাবে আমি সমস্ত খাজাগুলোকে বেলে নিয়েছি। এখন তেল গরম হতে বসিয়েছি। তেলের মধ্যে একে একে করে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম হালকা উষ্ণ গরম রয়েছে। বেশি গরম তেলের মধ্যে কিন্তু খাজা ছাড়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে বাইরেটা রং ধরে নেবে এবং ভেতরটা ঠিকঠাক হবে না। তাই একদম হালকা গরম তেলের মধ্যে খাজাগুলোকে ছাড়তে হবে এবং লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু খাজাগুলোকে ভাজতে হবে। দেখুন আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি আর খাজা লেয়ারগুলো ঠিক কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আর এভাবে যদি খাজাগুলোকে ধরেন তাহলে তেল ফোটার সাথে সাথে খাজার যে সব লেয়ারগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে আর খাজাগুলো বেশ ভালো তৈরি হবে। প্রত্যেকটা লেয়ার আপনি কিন্তু দেখতে পাবেন। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, আশা করি আপনারা সেটা দেখে বুঝতে পারছেন। একইভাবে খাজাগুলোকে আমি ভেজে নিয়েছি। দেখুন সমস্ত খাজাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে তুলে রেখে দিচ্ছি এবং বাকি যে খাজাগুলো রয়েছে সেগুলোও কিন্তু একইভাবেই ভেজে নেব। এখন যে চিনির শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে অল্প একটু খাজাগুলোকে এভাবে উলট পালট করে দিয়ে এবং চামচের সাহায্যে এই লেয়ারের মধ্যে চিনির শিরাটাকে দিয়ে এভাবে তুলে আবারও একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো, যাতে এক্সট্রা যে শিরাটা রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে ঝরে যায়। তো একইভাবেই আমি সমস্ত খাজাগুলো শিরার মধ্যে ডুবিয়ে তুলে রাখবো। খুব বেশিক্ষণ কিন্তু শিরার মধ্যে এভাবে খাজাগুলোকে রাখা যাবে না, তাহলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে।
জাস্ট ডুবিয়ে এভাবে পুরো শিরাটা লাগিয়ে নেওয়ার পর তুলে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে খাজা। শ্রীপ্রভু জগন্নাথ দেবের কিন্তু এটা সবথেকে প্রিয় মিষ্টি। আপনারাও বাড়িতে একইভাবে ট্রাই করলে কিন্তু আপনাদের খাজাও একদম পারফেক্ট তৈরি হবে। খাজার মতোই গজাও কিন্তু প্রভুর ভীষণ প্রিয়। তো চলুন ঝটপট করে তৈরি করে ফেলি। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে তিন কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বেকিং সোডা বা খাওয়ার সোডা, দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে ঘি। অবশ্যই খাওয়ার সোডাটা ব্যবহার করবেন, তাহলে এই খাজা কিন্তু খাস্তা তৈরি হবে। এখন ঘিটা খুব ভালোভাবে ময়দার সাথে মেখে নিয়েছি। দেখুন কতটা সুন্দর ময়ান দেওয়া হয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নিচ্ছি। রুটি, লুচি, পরোটার মতো যেমন আমরা ময়দা মাখি, তার থেকে একটু শক্ত করেই মাখতে হবে, আর খুব বেশি মথে না মাখলেও হবে, একসাথে জুড়ে গেলেই হবে। তো দেখুন খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। অন্যদিকে গজার জন্য চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে দু কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। গজার শিরা কিন্তু একটু ঘনই তৈরি হয়, তাই খুব ভালোভাবে চিনি শিরাটাকে গুলিয়ে নেব। দিয়ে দিলাম এখানে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি এবং চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন খুব ভালোভাবে চিনিটা গলে গেছে এবং প্রায় পাঁচ মিনিটের মতো আরও ফুটিয়ে নিয়েছি। আমাদের চিনি শিরা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন একটা চটচটে ভাব রয়েছে, একটার নয় কিন্তু একটা চটচটে ভাব রয়েছে। তো এই অবস্থাতে আমরা চিনি শিরাটাকে নামিয়ে দেব আর দিয়ে দেব একটা পাতলা স্লাইস লেবু, যাতে চিনিটা জমে না যায়। এখন এটাকেও সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা যে ময়দাটা মেখে রেখেছি সেটাকে নিয়ে নিলাম, আবার একটু ঢেসে নেব আর এভাবে একটা চৌকো শেপ দেব। এখন একটু বেলে নিচ্ছি, তারপর মধ্যিখানে একটা ছুরি দিয়ে কেটে নেব। আমাদের গজার ভেতরে যে লেয়ারগুলো হয় সেই গজার ভেতরে লেয়ারগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে একটু লম্বা করে বেলে নিয়েছি, এরপর মধ্যিখান থেকে কেটে নেব আর একই প্রসেস করব প্রায় পাঁচ থেকে ছবার। তো দেখুন এভাবে একটার উপরে আরেকটা রেখে আবারও কেটে নিচ্ছি, আবারও সমস্তটা একসাথে জুড়িয়ে নেব আর আবারও লম্বা করে বেলে নেব। এভাবে তৈরি করলে গজা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে, তাই এভাবে লেয়ারটা একটু তৈরি করে নেবেন। তো দেখুন আবারও এখানে একটু বেলে নিচ্ছি এবং আবারও মধ্যিখান থেকে কেটে আবারও জুড়িয়ে নেব।
এই একই প্রসেস আমি পাঁচবারের মতো করে নিয়েছি। তারপর এখানে ময়দাটাকে নিয়ে নিলাম। দেখুন একদম চৌকো শেপ দিয়ে দিয়েছি, যাতে আমরা খুব ভালোভাবে এখানে গজাটাকে কাটতে পারি বা গজার শেপটা যাতে খুব ভালো আসে। তো এখন মধ্যিখান থেকে কেটে নিচ্ছি আর তারপরে এভাবে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন কতটা সুন্দর লেয়ার এসেছে, আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আর কীরকম সাইজ রাখবেন সেটা আপনারা নিজেদের ইচ্ছে মতো এখানে কেটে নিতে পারেন। আমি ঠিক এরকম সাইজের রাখবো। প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে এসেছে এবং ভাজার পর কিন্তু প্রত্যেকটা লেয়ার বোঝা যাবে, একদম খাস্তা তৈরি হবে আমাদের এই গজা। তো একইভাবে আমি সমস্তটা কেটে নিয়েছি। অন্যদিকে তেল গরম হতে বসিয়েছি। তেলটা কিন্তু একদম হালকা গরম রয়েছে, খুব বেশি গরম তেলে কিন্তু ছাড়া যাবে না। হালকা গরম তেলের মধ্যেই সমস্ত গজাগুলোকে ছেড়ে দিচ্ছি এবং মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু গজাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখুন এভাবেই কিন্তু ভাজলে গজার লেয়ারগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসবে বা লক্ষ্য করা যাবে। আর এভাবে যদি গজার লেয়ারগুলো বোঝা যায় তাহলে কিন্তু চিনির শিরাটাও খুব ভালোভাবে ঢুকবে ভেতরে আর গজাটা হবে একদম রসালো। তো দেখুন উল্টে পাল্টে আমি গজাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। আমাদের গজাগুলো একদম পারফেক্ট তৈরি হয়েছে এবং সাথে অনেকটা খাস্তাও রয়েছে। এখন সমস্ত গজা একইভাবে ভেজে নিয়েছি। অন্যদিকে যে শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যেই আমি এখন গজাগুলোকে দিয়ে দিচ্ছি। আর শিরাটা আমাদের ঠান্ডা রয়েছে এবং গজাগুলো রয়েছে হালকা উষ্ণ গরম। এখন খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি এভাবে শিরার মধ্যে বেশ খানিকক্ষণ ডুবিয়ে রাখবো, এই দু থেকে তিন মিনিটের মতো। এর থেকে বেশি ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এতেই কিন্তু খুব ভালোভাবে শিরাটা গজার মধ্যে ঢুকে যাবে। এখন একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা শিরাটা খুব ভালোভাবে গজা থেকে ঝরে যায়। তো দেখুন তৈরি হয়ে গেল আমাদের গজা। আর ভেতরটা কতটা রসালো হয়েছে আশা করি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। সাথে অনেকটা পরিমাণে খাস্তা রয়েছে, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর বানানো তো দেখলেনই ভীষণই সহজ। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি খাজা গজা আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।